এ বাবা জিবরাইল আয়েশা আল্লাহর হাবিবের কাছে আয়েশা দেখে নবীজি ঘুমায় আছেন, উম্মে হানিফার ঘরে ঘুমায় আছেন গো। কত কত কিতাবের ভিতরে পাওয়া যায়। এরে বাবা, নবীজি উম্মে হানিফার ঘরে ঘুমায় আছেন, আর জিবরাইল আয়েশা আমার নবীকে বলতেছেন, আহারে নবীকে জাগ্রত করলে নবী তো মনের ভিতরে কষ্ট পাবে, না না, নবীকে জাগ্রত করা যাবে না। আর জিবরাইল তার গালটা নবীর পায়ের তলার ভিতরে লাগাইয়া দিলেন। জিবরাইলের গালটা নবীর পায়ের তলার ভিতরে নরম গালটা লাগাইয়া দিলেন। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল জাগ্রত হয়ে বলে, ও জিবরাইল, তুমি এত বড় ফেরেশতা হয়ে তোমার গালটা আমার পায়ের তলার ভিতরে কেন লাগাইয়া দিলি? আর জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত ফেরেশতাদের সর্দার হতে পারি নবীজি, আপনার সামনে আমার বিন্দু মাত্র দাম নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য বুরাক অপেক্ষা করতেছেন গো নবীজি, এক টানে আল্লাহর বাড়িতে আপনাকে নিয়ে যাবে, আপনার জন্য বুরাক অপেক্ষা করতেছে গো নবীজি। আল্লাহ রাসূল সুন্দর করে ওযু করে যখন বুরাকের উপরে, আল্লাহ রাসূল বলতেছেন, আহা গো, এত সুন্দর বুরাক, বুরাকের উপরে আমি চড়ব, আমার গুনাহগার ইতিম উম্মতের তো এত সুন্দর বুরাক দেখতে পারল না। না না না, আমি এই বুরাকের উপরে চড়ব না। আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার বন্ধুকে জানায়া দাও, তার উম্মতের জন্য পুলসিরাতের বুরাক অপেক্ষা করতেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর জিবরাইল আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনাকে জানাই দিয়েছেন আপনার উম্মতের জন্য পুলসিরাতের বুরাক অপেক্ষা করতেছেন। ওগো নবীজি, আপনার জন্য বুরাক অপেক্ষা করতেছে, এখন আপনি উঠেন। আল্লাহ রাসূল যখন বুরাকের উপরে চড়বেন, বুরাক ছুটাছুটি শুরু করে দিল। আল্লাহ বলে, জিবরাইল বলে, বুরাক রে, আমার আল্লাহর বন্ধুর সাথে কেন বেয়াদবি করতেছিস? আর বুরাক আল্লাহকে বলতেছেন, ও আল্লাহ, আমার জবানটা খুলে দাও, তোমার বন্ধুর সাথে আমি কথা বলবো। আল্লাহ বুরাকের জবান খুলে দিলেন। বুরাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেন ছুটাছুটি শুরু করেছি ইয়া রাসূলুল্লাহ আপনি জানেননি? না না না, আমি তো জানি না কেন ছুটাছুটি শুরু করছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সাথে ওয়াদা করেন, আপনি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবেন, আমার বুরাক ছাড়া অন্য বুরাক দেয়া নবীজি আপনি জান্নাতে যাইতে পারবেন না। বুরাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সাথে কথা দেন, আপনাকে এক টানে আল্লাহর বাড়িতে আমি নিয়ে যাব। আল্লাহ রাসূল বললেন, এই বুরাক যা, তোকে আমি কথা দিলাম, জান্নাতের ভিতরে যখন প্রবেশ করব তোমার বুরাক ছাড়া আমি অন্য বুরাকে চইরা জান্নাতের ভিতরে যাব না। যাও, কথা দিলাম। এ বাবা, আল্লাহ রাসূল যখন বুরাকের উপরে চললেন, এক টানে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসের ভিতরে পৌঁছায় দিলেন। আল্লাহ রাসূল যখন বাইতুল মুকাদ্দাসের ভিতরে গেলেন, যাওয়ার পরে দেখে গো কে নাকি আজান দিচ্ছেন। আজান দেওয়ার পরে সকলে কাতার বন্দী হয়ে দাঁড়ায় আছেন। এখন কে ইমামতি করবে, কে ইমামতি করবে? সকলে কাতার বন্ধ হয়ে দাঁড়ায়ছেন, ইমাম সাহেব নাই। জিবরাইল আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে বাইতুল মুকাদ্দাসের ইমাম হবেন আপনি। জিবরাইল আল্লাহ রাসূলকে হাত ধরে সামনের দিকে অগ্রসর করে দিলেন। আল্লাহ রাসূল বাইতুল মুকাদ্দাসের ভিতর দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? আল্লাহ রাসূল দুই রাকাত নামাজ যখন শেষ হয়ে গেল, আল্লাহ রাসূল যখন বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন সালাম শেষ করলেন, জিবরাইল নবীর কানের ভিতরে মুখটা লাগাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি বাইতুল মুকাদ্দাসের ভিতরে নামাজ পড়াইলেন, আপনার পিছনে কে কে মুক্তাদি হয়ে নামাজ আদায় করলো আপনি জানেননি? আল্লাহ রাসূল বলেন, ও জিবরাইল, আমি তো জানি না আমার কাছে কে মুক্তাদি হয়ে নামাজ আদায় করলো, আমি তো জানি না। জিবরাইল তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিছনে এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আপনার পিছনে আজকে মুক্তাদি হয়ে নামাজ আদায় করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ বাবা, বাইতুল মুকাদ্দাসের নামাজ পড়ানোর পরে জিবরাইল আল্লাহ রাসূলকে নিয়ে যখন প্রথম আকাশে গেলেন, প্রথম আকাশে যাওয়ার পরে জিবরাইল প্রথম আকাশের দরজার ভিতর লক করলেন।
লক করার পরে ভিতর থেকে আওয়াজ আসলো, কে? আমি জিবরাইল। তোমার সাথে কে? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিতর থেকে আওয়াজ আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আকাশে আসার জন্য কি আল্লাহ অনুমতি দিয়েছেন? জিবরাইল তখন বলতেছেন হ্যাঁ। তখন ভিতর থেকে দরজা খুলে দিলেন। জিবরাইল যা দেখে একজন সিংহাসনের উপরে বসা। জিবরাইল বললেন, ইনি হলো আপনার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি সালাম করেন। আল্লাহ রাসূল বললেন, আসসালামু ইয়া আবি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সালাম দিলেন। আদম আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বসাইয়া স্বাগতম, welcome আল্লাহ রাসূলকে জানাইলেন। এখন আদম আলাইহিস সালাম ডান দিকে তাকাইলে হাসে, আবার বাম দিকে তাকাইলে কাঁদে। আল্লাহ রাসূল তখন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকাও আদম আলাইহিস সালাম হাসে, আবার বাম দিকে তাকাইলে আদম আলাইহিস সালাম কেন কান্নাকাটি করে? আজ জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ডান পাশে যে রুহুটি দেখতেছেন এটি হলো জান্নাতবাসী। জান্নাতবাসীদেরকে দেখা আদম আলাইহিস সালাম হাসে, আর বাম দিকে যে রুহুটি দেখতেছেন এটি হলো জাহান্নামী। আর আদম আলাইহিস সালাম ওই জাহান্নামবাসীদেরকে দেখা আদম আলাইহিস সালাম কান্নাকাটি করে। এরে বাবা, আল্লাহ রাসূল আবার প্রথম আকাশের দিকে যখন তাকাইলেন, দেখে বিশাল বড় একটা মুরুখ, বিশাল বড় একটা মুরুখ আল্লাহ বানাই রেখে দিয়েছে। আল্লাহ রাসূল তখন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আল্লাহ এত বড় মুরুখ আল্লাহ কেন বানাইছে? জিবরাইল তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুরুখ শেষ রজনীতে এ বাবা, ওই আকাশে এই মুখটা যখন শেষ রজনীতে ডাকা শুরু করে দেয়, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, আকাশের মুরুকের সাথে দুনিয়ার মুরুকের ঘুম ভাঙ্গা যাও। এ বাবা, দুনিয়ার মূর্খ ফজরে আজানের আগে খালি ডাকা শুরু করে দেয় কুকুরু কুকুরু। আমরা শুনি কুকুরু কুকুরু করে ডাকে, না না, দুনিয়ার মূর্খে ডাকে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এ বাবা, মূর্খ হইয়া ফজরের নামাজটা ফজরের নামাজের আগে জাগ্রত হো। আপনি আমি ফজরে আজান দেই, তাও আমি আপনি জাগ্রত হতে পারি না। ফজরের নামাজের সময় শয়তানের শোল টিপে সারা রাত শুয়ে হয়েছি লম্বা করে, ফজর আজান দেওয়ার সাথে সাথেই বাবা ফুটবল হয়ে গেছি। হ্যাঁ, শয়তানে তো শোল টিপতেছে, এরকম ভাবে শোল টিপতেছে আর বলতেছে আমি তো শোল টিপতেছি, তুই ঘুম পা। এখন দেখবেন ফজরের নামাজে ঘুম ইন্টারেস্ট লাগে, ঘুম ভালো লাগে। যখন দেখবেন আপনার ভালো লাগতেছে ফজরের আজানের সময়, তাহলে বুঝবেন আপনাকে শয়তানে শোল টিপতেছে। আপনি কি করবেন? ওইটা মারবেন মসজিদ দিকে দৌড়। এখন আপনার পিছনে পিছনে শয়তান চলে আসবে, আসার পরে মসজিদের অজুখানায় এসে দাঁড়াবে। আপনি আমি যখন অজু করবো, শীতের দিনে মালবার খোলার দরকার নাই, উপর দিয়ে পানি মার। কে রে শয়তানের কাজ হলো অজু যদি নষ্ট করে দিতে পারি, ও সারাদিন নামাজ পড়লেও তার নামাজ হবে না, ঠিক নাকি? এখন আপনি যখন এসে সুন্দর করে অজু করবেন, শয়তান আপনার কাছ থেকে চলে যাবে। এখন শয়তান বলে, বাবা রে বাবা, কোন মৌলবীর ওয়াজ শুনছে, হ্যাঁ আরেক মুসল্লির কাছে চলে যায়। সলিমুল্লাহর কিনারে যায় বলতেছে, তুই নড়িস না, নড়িস না, আমি তোকে শৈল বানাইতেছি, তুই নড়িস না। এখন সলিমুল্লাহ উঠাও ফজর আজানে শুন মারছে তো। শয়তান কো বাবা রে বাবা, আজকে এরকম করে কেন মুসল্লিরা? এখন সলিমুল্লাহ আইসা সুন্দর করে ওযু করে মসজিদের নামাজ পড়ছে। এইভাবে প্রত্যেকটা মানুষ যদি ফজর আজানের সময় উঠা যে মসজিদের দিকে দৌড়া, মসজিদের মুসল্লি বাড়বে না কমবে? কি বলেন? বাড়বে। তাহলে আমরা দৌড়াইতে পারবো তো ইনশাআল্লাহ। দেখবেন ফজর আজানের সময় ঘুম ইন্টারেস্ট লাগে, ওই সময় শয়তানের শৈল বানা। এখন প্রথম আকাশে আদম আলাইহিস সালামের সাথে আল্লাহ দেখা, আল্লাহর হাবিবের সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। আদম আলাইহিস সালামের সাথে আল্লাহর হাবিব আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। দ্বিতীয় আকাশে ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। তৃতীয় আকাশে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। পঞ্চম আকাশে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। পঞ্চম ষষ্ঠম আকাশে মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাত নম্বর আকাশে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে আল্লাহর হাবিবের সাক্ষাৎ হয়ে গেলেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এখন ইব্রাহিম খলিলুল্লাহর নিকটে চতুর সাইডে ছোট ছোট বাচ্চারা খালি দৌড়াইতেছেন, আর ইব্রাহিম খলিলুল্লাহ তসবিহ শিখাই দেয়, আর ওই তসবিহ পাঠ করে, আর ইব্রাহিম খলিলুল্লাহকে বাবা বাবা বলিয়া ডাকে। আল্লাহ রাসূল তখন বললেন, ও জিবরাইল, ইব্রাহিম খলিলুল্লাহর কিনারে ছোট ছোট বাচ্চারা খালি দৌড়াদৌড়ি পারতেছেন, দৌড়াদৌড়ি পারে আর তসবিহ শিখাইয়া দেয়। ইব্রাহিম খলিলুল্লাহ যখন তসবিহ শিখাইয়া দেয়, তসবিহ পাঠ করে, আর ইব্রাহিম খলিলুল্লাহকে বাবা বাবা বলিয়া ডাকে। ও জিবরাইল, এরা কোন সমস্ত ছেলে মেয়েরা? জিবরাইল তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ওই সমস্ত ছেলে মেয়েরা ছোটবেলা নাবালিক অবস্থায় যারা মৃত্যুবরণ করেছেন, ছেলে আর মেয়েরা নাবালিক অবস্থায় যারা মৃত্যুবরণ করবে, ইব্রাহিম খলিলুল্লাহর কিনারে ছোট ছোট ছেলে মেয়েরা কিয়ামত পর্যন্ত জমা হবে। আর ইব্রাহিম খলিলুল্লাহকে বাবা বাবা বলে এরকম ভাবে ডাকবে। এরে বাবা, আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা মৃত্যুবরণ করলে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন রে বাবা, সবুর করতে পারেন, ওই ছেলে হাসরের ময়দানে আপনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের ভিতরে পৌঁছায় দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ বাবা, হাসরের ময়দানে ওই যে ছোট নাবালিক বাচ্চা আল্লাহকে বলবে, ও আল্লাহ, আমার বাবা কই, আমার বাবাকে দাও। আল্লাহ বলো, ফেরেশতারা রে, তুই যে এই ছোট বাচ্চার তার বাবার সুরত ধর, তার বাবার আকৃতি ধর। ছোট ছেলে হাসরের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ আমার বাবাকে দাও। তখন ফেরেশতাকে বলবে তার বাবার আকৃতি ধরো। এ বাবা, ওই ফেরেশতা তার বাবার আকৃতি ধরবে, দেওয়ার পরে আল্লাহ বলবে, এইটা হলো তোমার বাবা। ওই সন্তান তার বাবার কুলের ভিতরে উঠবে, ওইটা নাকের ভিতরে ঘ্রাণ নিতেছেন, এইটা কি আমার বাবা? নাকের ভিতরে ঘ্রাণ নেওয়ার উপরে বলতেছেন, আল্লাহ এটা আমার বাবা না, এটা আমার বাবা না। ও আল্লাহ, আমার বাবাকে দাও, আমার বাবাকে দাও, এটা আমার বাবা না। আমার বাবাকে না দিলে আমি জান্নাতের ভিতরে প্রবেশ করব না। ও আল্লাহ, আমার বাবা কই, আমার মা কই, আমার বাবাকে দাও। আল্লাহ বলবে, ও ফেরেশতারা রে, এই এই মাসুম বাচ্চার বাবাকে তালাশ করে বাহির করো। তালাশ করে বাহির করে বলবে, এইটা তোর বাবা। ওই ছেলে সাথে সাথে তার বাবার কোলের ভিতরে উঠবে, ওইটা বলবে, নাকের ভিতরে ঘ্রাণ নিতেছেন দেখে এটা কি আমার বাবা নাকি? নাকের ভিতরে ঘ্রাণ নেওয়ার সাথে সাথে বলতেছে, এইটা আমার বাবা। আল্লাহ বলবে, এই ছেলে কেমন করে তোর বাবাকে চিনলি? তুই কিভাবে চিনলি এটা তোর বাবা? আরেকটা কোলের উপরে চললি, তুই বললি এটা আমার বাবা না, কেমন করে বললি এটা আমার বাবা? ওই ছোট বাচ্চা বলে, আল্লাহ আমি যখন বাবার নাকের ভিতরে ঘ্রাণ নিলাম, বাবার কলিজার পোড়ার ঘ্রাণ আমি বাবার নাকের ভিতরে পেয়েছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আগে যেন বাবা দিলাম, ওই বাবার নাকের ভিতরে কলিজা পোড়ার ঘ্রাণ আল্লাহ আমি পাই নাই, এখন এইটা হলো আমার বাবা। ওই মাসুম বাচ্চা আল্লাহকে বলবে, মালিক আমার বাবাকে পাইলাম, আমার মাকে এখন দাও, আমার মাকে দাও। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, তার মায়ের আকৃতি দর। তার ফেরেশতা মায়ের আকৃতি দইরা আল্লাহ বলবে, এইটা তোর মা, এইটা তোর মা, তোর মায়ের কুলের ভিতরে চল। ওই মাসুম বাচ্চা তার মায়ের কোলের ভিতরে যখন চড়বে, চইরা যখন নাকের ভিতরে ঘ্রাণ নিতেছে, নিয়া দেখে গো নাকের ভিতরে কলিজা পোড়ার ঘ্রাণ পাচ্ছে না। ওই মাসুম বাচ্চা বলবে, আল্লাহ এটা আমার মা না, আমার মাকে দাও। আল্লাহ বলবে, এই মাসুম বাচ্চা কেমন করে তুই বুঝলি এটা তোর মা না, এটা তোর মা না, কিভাবে বুঝলি? ওই মাসুম বাচ্চা তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমি যখন দুনিয়ার ভিতরে আসলাম, তোমাকে আমাকে যখন মাসুম অবস্থায় দুনিয়া থেকে নিয়ে আসলাম, আমার মা আমার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে খালি কান্নাকাটি করত, মায়ের কলিজার ভিতরে ব্যথা লাগতো। আমি মায়ের নাকের ভিতরে ঘ্রাণ নিলাম, কলিজা পোড়ার ঘ্রাণ তো মায়ের নাকের ভিতরে আমি পাইলাম না। ও আল্লাহ, এটা আমার মা না, আমার মাকে দাও আল্লাহ, আমার মাকে দাও। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, এই মাসুম বাচ্চা ছাড়বে না, তার মার কাছে নিয়ে যা। এ বাবা, ফেরেশতারা তার মার কাছে নিয়ে যায়, বলবে এইটা তোর মা। ওই মাসুম বাচ্চা তার মার কোলের ভিতরে যখন এইভাবে চড়বে, চৈরা নাকের ভিতরে ঘ্রাণ নিতেছে, নাকের ভিতরে ঘ্রাণ নিয়ে দেখে, মা গো তুমি আমার মা, তুমি আমার মা। এই মাসুম বাচ্চা কেমন করে তুই জানলি এইটা তোর মা? কেমন করে তুই জানলি এইটা তোর মা? ওই মাসুম বাচ্চা বলবে, আল্লাহ মায়ের নাকের ভিতরে কলিজা পোড়ার ঘ্রাণ আমি পেয়েছি। এরে বাবা, সাত নম্বর আকাশে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। এ বাবা, সিদরাতুল মুনতাহার ভিতর যখন বুরাক হাজির হয়ে গেল, জিবরাইল তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো বর্ডার, এর উপরে আমি আর যাইতে পারবো না। আল্লাহ রাসূল জিবরাইলকে বললেন, ও জিবরাইল, এখন আমি আল্লাহর বাড়িতে কেমন করে যাব? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য রফ রফ এরকম বোরাক চলে আসবে, রফ রফ নামে যে বোরাকটা আছে সেটা আসবে, আপনি একটু অপেক্ষা করেন। আল্লাহ রাসূল ওই জায়গার ভিতরে এই দিকে সেই দিকে তাকাইতেছেন। তাকানি পরে গো একটা আওয়াজ শুনল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গার ভিতরে ভয় করবেন না, আপনি একটু অপেক্ষা করেন, আপনার জন্য আল্লাহর বাড়ির থেকে রফ রফ নামে বোরাক চলে আসতেছেন, আপনি একটু অপেক্ষা করেন। দেখে বিলালের কণ্ঠের আওয়াজ শোনা যাচ্ছে। এই আওয়াজটা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়েবী আওয়াজ শোনা যাচ্ছে। কই, এটা তো আমার বিলালের কণ্ঠ। এই বিলালের কণ্ঠ সাত নম্বর আকাশে, এইখানে তার আওয়াজ কেমনে চলে আসে? আল্লাহর হাবিব যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করার পরে যখন জমিনের ভিতরে আসেন, বিলালকে বলে, এ বিলাল, তুমি কি আমল করো? তোমার আওয়াজ শুনতে পাইলাম সিদরাতুল মুনতাহার ভিতরে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে আমল শিক্ষা দিয়েছেন, আপনি বলেছেন চব্বিশটা ঘন্টা অজুর সহিত থাকার জন্য আপনি বলেছেন, আমার অজু চলে গেলে আমি সাথে সাথে সুন্দর করে অজু করি। আল্লাহ রাসূল বললেন, এ বিলাল, তুমি অজু গেলে দেন সাথে সাথে অজু করো। এই অবস্থায় কোন বান্দা বান্দি অজুর সহিত মৃত্যুবরণ করে, ওই বান্দার মুমিনের কাতারের ভিতরে তার নামের তালিকা হয়ে যায়। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। অজুর সহিত থাকলে শয়তানে বান্দাকে ধোঁকা দিতে পারে না। আমরা তো অজু করি না, এই আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ। চব্বিশটা ঘন্টা অজুর সহিত আমরা থাকবো ইনশাআল্লাহ। এখন যখন রফ রফ নামে যে বোরাকটা চলে আসলো, যখন আল্লাহর বাড়িতে গেলেন, যাওয়ার পরে বাবা আল্লাহর বাড়িতে যাওয়ার পরে আল্লাহ বলতেছেন, ও বন্ধু, তুমি যেন আমার বাড়িতে আসলা, তুমি আমার জন্য কি নিয়ে আসলা? আল্লাহ হাবিব তখন বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। ও তোমার বাড়িতে আমি খালি হাতে আসি নাই, আমি তোমার বাড়িতে আমার তসবিহ তাহলিল করো না, সব কিছু আল্লাহ তোমার কাছে আমি হাজির করলাম।